মাত্র আটশো টাকায় কাগজি দর্শক, ইন্ডিয়ান কাগজি মাত্র আটশো টাকা।
কম দামে দিতে হবে
কম দামে না, দর্শকের ঘর ভইরা দিতে হইব, আপনার ঘর খালি করতে হইব।
ইনশাল্লাহ।
ডিমে ভাই রবিউল ভাই, এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি, এই জোড়া আজকের জন্য।
নির্জনে ওরা ওদের সময়টাকে উপভোগ করতেছে। একটা জোড়াই আছে দর্শক, আসলে কারাকারি মারামারি করে লাভ নাই, যার পছন্দ অবশ্যই আগে যোগাযোগ করবেন। আমার কাছে তো ভাই মাগ না দিলে আরো ভালো।
আচ্ছা, তারপরও সচরাচর যে দাম দেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রেজন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। রবিউল ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো থাকেন বরাবর ইনশাআল্লাহ, এই দোয়া রাখি কামনা করি ইনশাআল্লাহ। রবিউল ভাই আজকে কিন্তু মাসের শুরু ভাই, প্রথম মাসের প্রথম দিন, সরি প্রথম মাসের না, মাঝামাঝি মাসের প্রথম দিন, এবং সামনে আছে ঈদ, ঈদুল আজহা ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, প্রথম মাসের প্রথম দিন, প্রথম দিন। জি,
তো সব কিছুকে সামনে রেখে ইনশাআল্লাহ আজকে দাম দরটা কিরকম যাবে?
আজকের দাম দরটা সব মিলিয়ে কম থাকবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে অনেকে ঈদকে সামনে রেখে কবুতরের দাম বলেন আর যে কোনো পণ্যের দাম বলেন সবাই বাড়ায় দেয়, যে কারণে ক্রেতাদের একটু হিমশিম লাগে কিনতে।
আচ্ছা, হুম হুম
ইনশাল্লাহ দামটা যদি আমরা একটু কমায় লাভের চিন্তাটা কম করে দেই, তাহলে সবাই সব ক্রেতারাই চেষ্টা করবে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য।
অবশ্যই
লাভ কম সেল বেশি হলে সেক্ষেত্রে দেখা গেছে যে এটা পোষায় যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। রবিউল ভাই কচি করে ঠিকানাটা বলে দেবেন বড় ভাই।
জি, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এ নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাবো, যাওয়ার আগে আর কিছু বলবেন কি?
না, আর কিছু বলার নাই
ইনশাআল্লাহ তো আমরা কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু চমক কালেকশন। দর্শক বন্ধুরা আজকে ভিডিওর শুধু শুরু না, আজকে কিন্তু মাসেরও শুরু। আর আজকে থেকে মোটামুটি পাঁচ থেকে ছয় দিন পরেই আসতেছে পবিত্র ঈদুল আজহা।
আচ্ছা
ঈদের আমেজটা কিন্তু শুরু হয়ে গেছে রবিউল ভাই।
জি
ঈদের আমেজে ইনশাআল্লাহ যতটুকু পারবেন দর্শকদেরকে কমায় টমায় ডিসকাউন্টে কবুতরগুলো দিয়ে আপনার ঘর খালি করতে হবে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন রবিউল ভাইয়ের ঘর খালি করতে হবে আর আমার দর্শকদের ঘর ভইরা দিতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন কবুতর আছে ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডিম সহ প্রথম পেয়ার, এটা হচ্ছে হলুদ মুখী। রবিউল ভাই দুইটাই তো কষা, একদম উড়াদুরা কষা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দুইটাই কষা।
কচি করে দামটা বলে দিবেন ভাই।
ভাই আজকে শুরুতে আপনি একটা কথা বলছেন যে আজকে আপনার দর্শকদেরকে কম দামে দিতে হবে
হুম হুম কম দামে না, দর্শকের ঘর ভইরা দিতে হইব, আপনার ঘর খালি করতে হইব।
ইনশাল্লাহ।
কত কন?
এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাইতেছেন।
জি, একদম যদি কোনো ভাই বন্ধু নেয় একদম থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, এরপরে কি আছে? চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা।
চোদ্দোশো টাকা, চারশো টাকা।
দর্শক বন্ধুরা এক হাজার চারশো টাকা। আর ডিমগুলো কি জমছে রবিউল ভাই?
হ্যাঁ, ডিমগুলো জমছে।
জমানো ডিম। হ্যাঁ, আচ্ছা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাইতেছি। দেখেন এই যে এইটা হচ্ছে মাদিটা নাকি না নরটা?
মাদিটা
এইটা মাদিটা, আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা যারা নিবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আর যারা নিবেন না তারা কিন্তু পস্তাবেন, কারণ কত সুন্দর একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ডিম সহ মাত্র কত কইছেন?
নর কবুতর। চোদ্দোশো।
প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখতে পাচ্ছেন এই যে নটটা কিন্তু ডাকতেছে, তবে কাজে না আ কাজে, মানে ও ডাকা উচিত হচ্ছে মাদিরে, কিন্তু ও ডাকতেছে ওই সাইডের আরেক নরেরে। ব্যাপারটা কি ভাই, পাওয়ার কি মাথায় উঠে গেছে?
বাবার মাথায় উঠে গেছে, দুইজন মনে করেন যে প্রতিযোগিতায় আছে।
প্রতিযোগিতা চলতেছে নাকি, কে কার থেকে বেশি ডাকতে পারে?
জি ডাকতে পারে
দর্শক বন্ধুরা দেখো খুব সুন্দর একটা জোড়া, অ্যান্ড এইটা হচ্ছে আপনার কালদম কবুতর, অনেক সুন্দর। আমি দেখাই, কালদম কি ডিম দিয়ে দিচ্ছে ভাই?
অবশ্যই।
এই যে দেখেন, তবে এই জোড়াটা বাচ্চাও কিন্তু ফুটে গেছে নাকি, মাশাআল্লাহ।
আয় হায় আয় হায় আয় হায়, আর ডিম কটা দেখছেন?
এই যে দেখেন তিনটা ডিম, তবে এদের ওরে ভাই এটা তো খোসো, ডিমের খোসা আগে কর না কে, ওই আস্তে কত,
ডিম কেন না, খোসা খোসা খোসা। আমি নিজেও জানি না যে বাচ্চা ফোটাইছে।
তাই নাকি? আচ্ছা তো যাই হোক ভাই, কত যেতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকে বাচ্চা সহ নিতে পারবে যদি কোনো ভাই বন্ধু নাই, চা দাম সতেরোশো, নিলে একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা তো দর্শক কালদমের এই জোড়াটা আপনারা পনেরোশো টাকা ইনশাল্লাহ, বাচ্চা বুচ্চা যা আছে ইনশাল্লাহ এভাবে আপনারা ফুল প্যাকেজ সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এইটাও কিন্তু একটা ড্রিম কালেকশন, দেখার মতো কবুতর, চিলা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন চিলা কবুতর আপনারা অ্যাভেলেবেল দেখেন, কিনেন, অনেক সময় অনেক ধরনের কবুতর পাওয়া যায়, কিন্তু এই পেয়ারটা খুবই স্পেশাল, because এই পেয়ারটার যে কালার কম্বিনেশন রয়েছে নর মাদি দুইটাই কিন্তু পারফেক্ট, একদম দেখার মতো। আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন, আর কালারটা এত মসৃণ, এত মসৃণ, মানে পুরো একদম রবিউল ভাইয়ের শরীরটা যেরকম মসৃণ ওই রকম। এই যে দেখেন আপনারা দেখেন কবুতর দেখেন, একদম দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর দুইটা ডিমই কিন্তু জৈমা ক্ষীর হয়ে গেছে গা, যা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন মাদি কিন্তু আবারও ডিমে। ভাই রবিউল ভাই, এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি এই জোড়া আজকের জন্য চা দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা নাকি?
জি
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। দেখছেন কিভাবে খড়ি টানতেছে ডিমের মধ্যে মানে দেওয়ার জন্য, খুব লক্ষ্মী কবুতর ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। দর্শক দেখেন কবুতরের জোড়াটা, কালারটা হচ্ছে সাদা, শোনেন আমার দাদা, নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা কি কবুতর ভাই?
কাকজি।
কাকজি কবুতর নাকি?
জি
আচ্ছা তো এটা কিন্তু আপনার ইন্ডিয়ান কাকজি না ভাই?
হ্যাঁ, বুটঠোঁটের
এই যে দেখেন ভাই, এত উপরে কবুতরগুলো রাখেন কেন, একটু ধরা যায় না, ছোঁয়া যায় না।
বড় খাঁচা তো, বড় খাঁচা, অনেক অনেক বড় খাঁচা।
হ্যাঁ আচ্ছা তো দেখেন এখানে মাদিটা মনে হয় বামেরটা, ডানেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ মাদিটা, হ্যাঁ ডানেরটা নর। জি হ্যাঁ, এটা চা দাম হইলো আপনার বারোশো টাকা, একদম আটশো মাত্র।
দামটা কত যেতেছেন? বারোশো টাকা চাওয়া দাম, একদম আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকায় কাকজি দর্শক, ইন্ডিয়ান কাকজি মাত্র আটশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব নির্জনে, খুব নির্জনে ওরা ওদের সময়টাকে উপভোগ করতেছে। বর্তমানে কিন্তু আবহাওয়াটা খুবই ঠান্ডা চলতেছে। আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ জায়গাতে স্পেশালি হচ্ছে আপনার ফেনী, নোয়াখালীর ওইদিকে হচ্ছে প্রচুর পরিমাণে পানি, ইভেন আমাদের এই ঢাকাতেও কিন্তু বর্তমান সময় অনেক বৃষ্টি হচ্ছে। তো এই ঠান্ডা সময়টাকে উপভোগ করতেছে ওরা দুইটাই কিন্তু এক হাড়ির মধ্যে বৈশা। দেখেন খুব সুন্দর একটা জোড়া দর্শক, এইটা মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন, মাদিটার গেট আপটা, আর এইটা হচ্ছে নর। রবিউল ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা রানিং আছে, রানিং রানিং পেয়ার।
জি হ্যাঁ, রানিং পেয়ার না, এটা এই কবুতরটা এতটা লক্ষ্মী কবুতর, যার কাছ থেকে আনছি সে আমাকে এভাবে ফোন দিয়ে বলছে যে ভাই কবুতরটা কি সেল হয়ে গেছে, যে নিবে ইনশাল্লাহ সে জিতবে, কারণ এটা একটা লক্ষ্মী কবুতর।
হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর।
জি
তবে আমি মনে করি যে যে নিবে সে তখনই জিতবে যখন হচ্ছে আপনি কোয়ালিটির তুলনায় দামটা কমায় দিবেন।
অবশ্যই।
কত চাচ্ছেন কোন?
এটা চাওয়া দাম থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, একদম কত?
জি না, একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নেবেন। অ্যান্ড এখানে কিন্তু আমরা এই প্রথম আজকের ভিডিওতে চার হাজার টাকা প্রাইসের এক জোড়া গোল্লা কবুতর দেখাইলাম। এখানে অনেকেই কমেন্টস করবেন যে ভাই গোল্লা কবুতর আসলে এত দাম না। আপনাদের জন্য আমি শুধু এতটুকুই বলবো যে আসলে আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক, আপনারা আমাদের ভিডিও দেখেন, তো ইনশাল্লাহ আপনারা যেখান থেকে কমে পাবেন, যেখান থেকে ভালো কোয়ালিটি কমে পাবেন, সেখান থেকেই সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি মনে করি আপনাদের এই পেয়ারটা পছন্দ হবে। কারণ হচ্ছে যে ওই একটা কথা আছে না যে আসলে একটা জিনিস করতে করতে একটা জিনিস ধরতে ধরতে ওইটার সম্পর্কে আসলে একটা অভিজ্ঞতা হয়ে যায়।
অভিজ্ঞতা হয়ে যায়
তো ব্যাপারটা হচ্ছে কি, এই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটির বোম্বাইগুলো কিন্তু আসলে ভিডিওতে থাকে না। এখানে তো আজকে মনে হয় এক জোড়া না ভাই, তবে একটা ভিডিওতে দুই চার পাঁচ জোড়া থাকলেও এগুলা কিন্তু হচ্ছে সো মেরে নিয়ে যায়।
এক জোড়াই।
দর্শক বন্ধুরা দেখেন, মানে এই কবুতরগুলোর বিশেষ বৈশিষ্ট্য যদি আমি বলি, এই কবুতরগুলো দেখতে যতটা সুন্দর, এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো, because এগুলো হচ্ছে আমাদের দেশীয় বোম্বাই। ইভেন এগুলো কিন্তু জোড়া জোড়া ডিম বাচ্চা করে।
জি প্রতি মাসে ইনশাল্লাহ।
রবিউল ভাই, আচ্ছা এইটার জাতের কথা আমি বলছি, বাট এই পেয়ারটা কি ডিম বাচ্চা করে কিনা?
ডিম বাচ্চা এটা নিলে সর্বোচ্চ সময় থাকবে তিন থেকে চার দিন ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ আমাদের ভিডিও থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন, কারণ আমাদের ভিডিওতে আমরা বরাবরই গ্যারান্টি দিয়ে থাকি পনেরো থেকে বিশ দিনের মধ্যে যে কোনো কবুতর যদি ডিম না পারে সেই ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চেয়েছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম দুই হাজার টাকা, নিলে একদম ষোলোশো টাকা।
ষোলোশো।
ষোলোশো।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ষোলোশো টাকা। ষোলোশো টাকা।
আর এই ভিডিওতে ভিডিওটা তো থাকবে আল্লাহর রহমতে, চ্যানেল যতদিন আছে।
দেখেন
এই জোড়াটা যে নিবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আমি আমার টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে কবুতর এনে আপনার টাকা আবার প্রয়োজনে দিয়ে দিব, সেটা কিন্তু এই ভিডিওতে প্রমাণ হিসেবে রয়ে গেল।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন, মানে একদম দানব সাইজের একটা কবুতর। আসলে কালারিং রাজগোল্লা কবুতরও যে এত সুন্দর আর এত বড় সাইজের হইতে পারে, এটা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাসযোগ্য না। কবুতরটার কালারটাও কিন্তু মাইন্ড ব্লোয়িং, দেখার মতো কালার। ভাই এটা কি সিঙ্গেল না মিঙ্গেল?
এটা সিঙ্গেল, আর এটার সাথে একটা মাদি আছে, যদি কেউ চায় জোড়া সহ নিতে পারবে।
মানে আপনি এখনো বিবাহ শাদী দেন নাই?
না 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 না,
আচ্ছা আলাদা আলাদা আছে, দেখাশোনা চলতেছে।
হ্যাঁ
আচ্ছা তো ও ওই ওই মাদিটা কই যেটা দেখাশোনা চলতেছে?
এই যে মাদিটা,
আচ্ছা এইটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা নর্মাদি আসলে দুইটাই সেম, শুধু পার্থক্য এতটুকুই, এইটা চেক আর এইটা চেকলেস। এটা হচ্ছে এটা হচ্ছে যে কালার ইট কালার, এইটাও সেই কালারই ইট কালার, কিন্তু এটা চেক আছে, এটা চেক নাই। এই তো ইনশাআল্লাহ যদি কারো এইভাবে পছন্দ হয় এইভাবে নিতে পারবেন, আর যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন।
জি,
ভাই কত টাকা কেমনে কি দাম চাইতেছেন রবিউল ভাই?
নটটা চাওয়া দাম বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
আচ্ছা, এটা একদম পাইন।
হ্যাঁ, আর মাদিটা নিলে একদম পনেরোশো টাকা।
তারপর পনেরোশো। মাদিটার দাম একটু বেশি হয় না ভাই,
মাদিটার দাম বেশি না, এর ধরনের মাদি আমি দুই হাজার পঁচিশশো টাকা সেল করে রাখছি।
তাই নাকি?
হ্যাঁ, আজকে কম, শুরুতেই বলছেন যে রবিউল আজকে কিন্তু কবুতর কম দামে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি যেমন আপনার দর্শক মানে দর্শকদের উদ্দেশ্যে কমাই দিচ্ছেন, আমি কিন্তু কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন জোড়া নিলে কত রাখবেন?
বরাবরই কবুতর জোড়া নিলে থাকবে একদম দুই হাজার টাকা,
মানে জোড়াটা নিলে একদম থাকবে দুই হাজার টাকা ইনশাল্লাহ।
দুই হাজার টাকা,
সেক্ষেত্রে দর্শক কম পাচ্ছে কত জোড়া নিলে?
পাঁচশো টাকা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা সিঙ্গেল কবুতর। দর্শক বন্ধুরা আমার আসলে কি বলবো, দেখেন কবুতরটার যে কোয়ালিটি, এই যে দেখেন, মানে মানুষজন এইসব কবুতর দেখার পরে আসলে কিভাবে খিসখায় থাকে আমি বুঝি না। ভাই এটা জোড়া নাই?
না, সিঙ্গেল নর না, খুঁজি না বলতে কালেকশন নাই।
জোড়া মনে হয় খুঁজিও না, আর খুঁজলেও তো এটা পাইবেন না ভাই।
জি
আমার মনে হয় না যে এটা আপনি অ্যাভেলেবেল মিলায় ফেলাইবেন জোড়া, কারণ এটা কিন্তু খুবই রেয়ার আর আনকমন একটা গেট আপের কবুতর।
না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আট দশ জোড়া কালারিং রাজগোল্লার সাথে এটা কিন্তু মিলবে না, ঠিক আছে?
মিলবে না।
এটা কিন্তু একটা ডিফারেন্ট একটা মডেল, যারা নিতে চান ইনশাল্লাহ দেখেন ভার্সন থ্রি। ভাই এটা কি নর?
নর নরটা আজকের জন্য থাকবে একদম এক হাজার টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই নরটা? এই নটটা এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এই যে দেখেন চোখের প্রেমে পড়ে যাবেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে। রবিউল ভাই এটা কি ভাই?
জি, এটাও নর, নর।
এটাও নর। কি রে ভাই খেলা চলতেছে দিয়ে। দর্শক দেখেন আজকে কিন্তু ভরপুর নর দিয়ে দিছে ভাই, কিন্তু উঠাই দিছে ঝড়। রবিউল ভাই এই নর, এই নরটা তো ফুল বুক সাদা নাকি?
জি, একবারে ফুল মানে জার্মান শিল্প কোয়ালিটি।
ফুল বডি হোয়াইট। দর্শক দেখেন অনেক সুন্দর German shield quality and red কালারের মধ্যে এই নটটা যদি কারো লাগে পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। কচি করে দামটা বলবেন একদম পনেরোশো লাস্ট প্রাইস এটা নাকি ভাই?
এটা থাকবে একদম পনেরোশো টাকা, পনেরোশো, লাস্ট অ্যান্ড ফিক্স price.
ডাকডুক একশো একশো আছে তো।
ডাক ডক যদি কারো লাগে ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এই যে দেখছেন ও একটা ডাক দিয়ে ওর কি মানে লেটা বেটা হয়ে গেছে নাকি বুঝলাম না রবিউল ভাই,
পাংখাটাকে নর ভাই, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে পায়রা প্লাস চ্যানেল, রাসেল ভাইয়ের চ্যানেলে, মুস্তাক ভাইয়ের চ্যানেলে কীভাবে ডাকে কবুতর,
তাই নাকি? আচ্ছা তো যাই হোক, আসলে সবসময় যে ডাকবে ব্যাপারটা এরকম না, তারপরও কিন্তু ভাবটা লইতাছে।
সব সময় ডাকবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ গেট আপটা দেখছেন কবুতরের একদম মাশাআল্লাহ মাথা নষ্ট কালেকশন। যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। রবিউল ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং আছে, খুব সুন্দর একটা কবুতর।
জি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্পেশালি মাদিটা গররা গররা ভাব, কিন্তু গররার অভাব, এটা হচ্ছে গোল্লা। খুব সুন্দর একটা কবুতর দর্শক, গররার একটা ভাব আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই জোড়াটা কত যেতেছেন ভাই?
বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো।
জি
এই কালার দাম এত কেরে?
ভাই, মার্কিং দেখেন কবুতরের, আমার এখানে আমার এখানেও কম দামে থাকবে, বারোশো টাকাও থাকবে, পনেরোশো টাকাও থাকবে।
মার্কিং তো দেখছি, দামটা কম কত না, এইটাই কত কম আছে?
এটা নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি, দাম চেয়েছিলাম বাইশশো টাকা ভাই।
দাম চাইছিলেন কত? মানে দুইশো টাকা কমাইলেন, আত্মসম্মানে আঘাত লাগলো, আর একটু কমাই দেন না ভাই।
জি আচ্ছা যান, আজকের জন্য একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ একদম ভাই কিন্তু কচি করে দিয়ে দিছে, যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর আছে। এটা হচ্ছে সিঙ্গেল একটা নর নাকি? সিঙ্গেল একটা নর। এই ওরে ভাই দেখছেন কি একটা লাফ মারছে কবুতরটা। আসলে এটা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন। এর মাদিটা এই যে রবিউল ভাই নিয়ে আসছে, আপনারা দেখেন মাদিটা কিন্তু আমরা সাইরা দিলাম। দুইটা কবুতরে দেখেন আপনারা, দুইটা কবুতর। এরে ভাই এই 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 যে দেখছেন কি ডাকটা শুরু করছে ও, একদম মাশাআল্লাহ উড়া দুরা ডাক, নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখছেন ওর একদম মাথায় পুরা হিট, ফুল হিটে আছে। রবিউল ভাই কেমনে কি,
জি, এই নটটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চান, সিঙ্গেল নটটা শুধু, মাদিটা তো ওই নটের লাগে দেখেছি, চাইলে এটার সাথেও নিতে পারেন।
মানে সিঙ্গেল নর? আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যাবার সুবিধা হয়
হ্যাঁ, সিঙ্গেল এই নটটা নিতে পারবেন আজকের জন্য একদম বারোশো টাকা।
এইটা।
জি,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের জোড়াটা, তো এই লক্ষা জোড়াটাও কিন্তু অনেক বড় সাইজের। ইভেন টেলগুলো আপনারা খেয়াল করেন, অনেক সুন্দর টেলের কবুতর, একদম ছাতার মতো উপর দিকে উঠানো। এই যে সামনের দিকে চলে আসছে এটা হচ্ছে নর, আর পিছন দিকে যেটা আছে কচি করে ওইটা হচ্ছে মাদি।
মাদিটা আল্লাহর রহমতে দুই দুই তিন দিনে ডিম দিয়ে দিবে
দেখছেন মাদিটা দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় দুই হাজার আর পঁচিশশো না, নিলে একদম পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো, একবারে কিন্তু রানিং এবং মাস্টার পেয়ার।
আচ্ছা এই যে দেখছেন দেখছেন ওরা কিন্তু মানে ডিম পাড়ার যে একটা প্রস্তুতি, প্রজনন যে একটা পদ্ধতি, সেটা কিন্তু ওরা হচ্ছে করতেছে। তো ইনশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর কবুতরটার কালারে মার্কিংটা দেখছেন, মানে ওই কবুতরটা যদি আপনারা দেখেন আসলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আপনারা আসলে কবুতরটা এতটা সুন্দর আর এতটা দেখার মতো, মানে আমি নিজেই আসলে এই কবুতরটার প্রেমে পড়ে গেলাম এক পর্যায়ে। কবুতরটা আসলে এটা মূলত কি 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 জাতের কবুতর রবিউল ভাই?
এটা হচ্ছে টাইগার গোল্লা,
টাইগার গোল্লা। আচ্ছা যদিও জানি, তারপরও রবিউল ভাইয়ের কাছ থেকে শুনে নিলাম ইনশাল্লাহ। এটা টাইগার কালারের গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, শুধু টাইগার না, এটা রেড টাইগার, একদম দেখার মতো একটা পেয়ার।
ইউনিক।
আশা করছি আপনাদের পছন্দ হবে। পছন্দ না, এটা কারাকারি লেগে যাবো আমার মনে হয়।
ইনশাল্লাহ
একটা জোড়াই আছে দর্শক, আসলে কারাকারি মারামারি করে লাভ নাই। যার পছন্দ অবশ্যই আগে যোগাযোগ করবেন, কারণ দেরি হয়ে গেলে কিন্তু মিস করবেন। ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
ইনশাল্লাহ।
কচি করে দামটা
বাড়িটাতে একটু আগেই দেখলেন কবুতর কেমনে মস্তি করতেছে।
না, মস্তি করলেই অনেক সময় ডিম পারে, ডিম পারলে অনেক সময় বাচ্চা হয় না, এরকম সমস্যা হয়।
মস্তি, হ্যাঁ, অনেক সময় নড়ে নড়ে মস্তি করে, মাঝে মাঝে করেনি, কথা ঠিক আছে।
হ্যাঁ তো এই যে গ্যারান্টিটা আমরা দিই বা আপনারা দেন, তখন কিন্তু আমরা ভরসা পাই, দর্শকরা ভরসা পায়, তাই না? তো ওই ভরসার জায়গা থেকে ইনশাল্লাহ দামটা বলে দিবেন।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
তো দামটা বললেন কই আর?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
দেখছেন কি কি লাভটা মারছে ও, কিন্তু মানে মাদি দেখে লাভটা মারছে। দেখছেন দেখছেন কই চলে আসছে কবুতর, মানে এতটা ডাক মাশাআল্লাহ, একদম ফিদা হয়ে গেলাম গা ওর ডাক দেখা। রবিউল ভাই ভাল লাগছে ভাই, দামটা কমাই দিয়েন ভাই, যাতে আমি লয়ে যাই এবার বাড়ি।
জি ইনশাআল্লাহ ভাই, আজকে যে কবুতরের দাম দিছি, আপনিই বলেন আজকে কবুতরের দাম কি বেশি আছে না ঠিক মতো আছে?
আমার কাছে তো ভাই মাগ না দিলে আরো ভালো,
আচ্ছা, তারপরও সচরাচর যে দাম দেই সে তুলনায় ঈদে কিন্তু অনেকের অভিযোগ থাকে যে ভাই ঈদে মানুষের প্রতি নাকি জুলুম করা হয়, কবুতরের দাম সবকিছু পণ্যের দাম আমাদের দেশে বাড়াই দেওয়া হয়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি কিন্তু আজকে কবুতর দাম অনেক কমাই দিছি ভাইজান।
আচ্ছা, মাদিটা দিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন মাদি।
এই যে এবার এবার আপনি পয়েন্টে আসেন, কত যেতেছেন?
জি, এটা আজকের জন্য নিলে একদম বাইশশো টাকা।
আর একটু কম দেন, আর একটু কম দেন
হুম, আচ্ছা, যেহেতু আজকে রেজন ভাই বলছেন নিলে একদম দুই হাজার টাকা।
এই জোড়াটা।
জি দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের অ্যাক্টিভিটি, আল্লাহর রহমতে যে নিবেন ইনশাল্লাহ জিতবেন।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালো রঙের একটা সিঙ্গেল কবুতর আছে। এটা মেবি নর কবুতরটা নাকি?
জি,
এটা হচ্ছে নর কবুতরটা। মাদিটা দিব আমরা, দেখাবো, আপনারা দেখবেন। নরটার ডাক দেখেন। আসলে রবিউল ভাইয়ের লফটে আসলে আসলে মনে হয় যে একদম মানে কবুতরের ডাকে মাথা নষ্ট একটা অবস্থা, মানে প্রচুর পরিমাণে ভাইয়ের কবুতরগুলো আসলে প্রচুর পরিমাণে ডাকে। তো এই ধরনের ডাকের কবুতরগুলো কিন্তু আসলে খুব ভাল লাগে দেখতে। দেখেন
মাদি ছাড়লে আরো হিট হয়ে যাবে, আরো হিট হয়ে যাবে দেখেন ওই।
মাদি ছাড়লে, মাদি তো হিট হওয়ারই মাদি ভাই।
জি, একশো একশো কোয়ালিটি।
মাদির কোয়ালিটিটা দেখছেন দর্শক, একদম খামাখা, একদম মাশাআল্লাহ। দেখেন মাদির প্রেমে পড়ে যাবেন দর্শক বন্ধুরা। দেখেন কবুতরের নর প্রেমে পড়ার আগেই এই যে দেখেন কবুতরের মালিকই কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা মাদি, দেখার মতো, একদম গর্জিয়াস। মাদিটার মানে আগাটু গোড়া সব দিক দিয়ে কিন্তু একদম সমান লেভেল যাকে বলে। ভাই কত কি চাইতেছেন?
জি, জোড়াটা চাওয়া দাম হলো আপনার দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো।
দর্শক যদি পছন্দ হয়, মনে চায়, দিলে টানে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া, জোড়ার নটটা আমরা আগে দেখাচ্ছি নাকি?
জি,
এটা হচ্ছে নর কবুতরটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ফুললে উঠছে, ফুললে উঠছে, দেখছেন? মাদি দেখার লগে লগে ভাবটা লইছে কি দেখছেন? ও মনু মাদি কমে।
আমি বরাবরই একটা কথা বলি যে এক একটা নরের ডাকের স্টাইল এক এক রকমের হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এতগুলো কবুতর যে ডাকাইলাম, কারো ডাকের সাথে কিন্তু কারো ডাকের কোনো মিল নেই।
মিল নাই।
এই দেখ
আবার এক একজন খামারি এক একজন কবুতর পালকের পছন্দ এক এক রকমের হয়ে থাকে।
এক এক রকমের হয়ে থাকে।
তো যার যেই ডাক পছন্দ দেখে নেবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন, দামটা বলবেন।
একটু ডাকটা দেখো,
হয়েছে হয়েছে, কত যাইতেছেন কোন
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয় একদম থাকবে ষোলোশো টাকা।
এই জোড়াটা?
জি
তো আর একশো বাজায় রেখে লাভ কি, পনেরোশো দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম পনেরোশো টাকা।
পনেরোশো এই জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার ওরে ডাক, ওরে ডাক, হায় রে ডাক রে ভাই রবিউল ভাই, মাথা নষ্ট রে ভাই। দেখছেন কি একটা অবস্থা, দেখছেন খুবই খুবই দুর্দান্ত ডাকের একটা নর আপনারা দেখতে পাচ্ছেন, উঠাই দিচ্ছে কিন্তু ঝড়। যারা নিতে চান ইনশাআল্লাহ দেখেন একদম ওর মাথা কিন্তু পুরাই হিট। এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি সহকারে এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এই ওদিকে যাও তো একটু, এই যে দেখেন একটু ঘুরে ফিরে দেখাই। আহ রবিউল ভাই এই জোড়াটা কত যেতে ভাই?
জি এই জোড়াটা আজকের জন্য একদম আঠারোশো টাকা।
আঠারোশো লাস্ট প্রাইস এটা।
জি Last price.
আচ্ছা তো দর্শক এটা আঠারোশো টাকা দাম থাকবে, আঠারোশো টাকা হলে নিতে পারবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া জোড়ার নটটা দেখাচ্ছি আগে নিয়ম অনুযায়ী। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই নটটার ডাক, এই যে দেখেন উঠতেছে উঠতেছে ডাক, দেখেন খুব সুন্দর একটা নর। আর আসলে ভাইয়ের প্রত্যেকটা কবুতরই ডাকের কবুতর, তবে ওই যে একটা কথা বলি না মাঝে মাঝে যে আসলে সব কবুতর সবসময় ডাকবে ব্যাপারটা এরকম না, হ্যাঁ তারপরও কিন্তু ছাইরা কথা কয় না।
জি
দেখেন কামালটা কিন্তু দেখাই দিল।
হুম
রবিউল ভাই কত যেতেছেন এই জোড়াটা?
দেন ওই পেশাটা পুরো ক্ষেপণাস্ত্র হয়ে রয়েছে, দেখেন ওই ওই যে দেখেন অবস্থাটা দেখছেন, ক্ষেপণাস্ত্র।
কি অস্ত্র ভাই? ও আচ্ছা যাই হোক, এটা কত?
এই জোড়াটা আজকের জন্য একদম পনেরোশো টাকা।
এটা কি ওয়াটারপ্রুফ কবুতর?
জি জি
আচ্ছা আরেকশো কম দেওয়া যায় না ভাই এটা?
আচ্ছা লন চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। দর্শক আজকের জন্য এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা। প্রিয় বন্ধুরা এই যে দেখেন কি পরিমাণ লাভটা মারছে ও উপর দিকে, ও কি টগি খেলতেছে ভাই?
টগ স্টাইলের।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম অন্যরকম একটা কালেকশন, কারণ ওর পিঠটা শুধু লাল এবং পুরাটা কবুতর সাদা, ঠিক আছে, পারফেক্ট একটা কবুতর।
জি
দর্শক বন্ধুরা এই সেম কালারের, এটা নর না ভাই?
নট.
এটা নর। যদি কারো কাছে সেম কালারের মাদি থাকে ইনশাল্লাহ জোড়া দিলে ইনশাল্লাহ মানাবে।
আর এটার সাথে আর একটা সিঙ্গেল মাদি দেখাচ্ছে একটা।
আচ্ছা সিঙ্গেল মাদি আছে একটা, তবে এইটা কিন্তু অন্যরকম।
জি
এটা হচ্ছে কি কবুতর ভাই?
এটা হচ্ছে আপনার চুইনা।
চুইনা কবুতর। এই চুইনাটা মাদি যদি কারো জোড়া হিসেবে লাগে নিতে পারবেন, আর যদি সিঙ্গেল চাই সিঙ্গেলও দেওয়া যাবে।
জি
তো কেমনি কি দাম চাইতে আছেন?
হ্যাঁ নটটা নিলে দাম পড়বে আপনার এক হাজার টাকা, মাদিটা নিলে দাম পড়বে একদম বারোশো টাকা।
আচ্ছা মাদিটা, চুইনার মাদিটা বারোশো একদম, এই মাদিটা বারোশো দেখেন, এটাও এক হাজার টাকা, ওইটাও এক হাজার টাকা, জোড়া নিলে আঠারোশো টাকা, আরও দুইশো কম।
জি একদম। আচ্ছা জান এক হাজার টাকা। জি জোড়া নিলে মাত্র আঠারোশো।
দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে আপনারা যে পেয়ারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওরা আসলে পরকীয়াতে কি কি পরকীয়া না ভাই, এটা রেখে পরকীয়া কয়, পরকীয়াতে আসক্ত।
হ্যাঁ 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 পরকি পরকি
দেখতে পাচ্ছেন আসলে ওদের পারফেক্ট স্বামী স্ত্রী না থাকার কারণে আসলে ওরা দুইটা দুই দেশের হওয়া সত্ত্বেও, ওই যে দেখেন না মাঝে মাঝে খবরে হেডলাইনে আসে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে প্রেমের টানে আইসে কি
নিজেরা নিজেরা যেমন আপনার এক এক মহিলা চলে আসছে, মানে মেয়ে চলে আসছে, বেশিরভাগই মেয়েরা আসে ভাই, আর আমার বাঙালি ছেলেকে পছন্দ করে মেয়েরা।
মেয়ে আসুক বা ছেলে আসুক, আসে আইসা বৈশা থাকে না, তাই নাকি? তো যাই হোক, কেমনে কি?
হ্যাঁ, ময়না জাগের এটা হচ্ছে নর, এটাও সিঙ্গেল। আর গড়ের যে মাদিটা এটাও সিঙ্গেল। নরের তুলনায় মাদি অনেক বড়, নর যে ছোট বিষয়টা এমন না, নরের তুলনায় মাদিটা বড়। নরটা নিতে পারবেন এক হাজার টাকা, মাদিটা নিলে একদম পনেরোশো টাকা, জোড়াটা নিলে একদম তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশশো লাস্ট প্রাইস একদম।
জি, লাস্ট প্রাইস একদম।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে একটা সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কবুতর আমরা দেখাইতে দেখাইতে একদম শেষ পর্যায়ে চলে আসি, because আজকে কবুতরের কালেকশনটা একটু কম। তো এই যে শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল মাদি, সম্ভবত না নর।
ভাই কালেকশন যে কম বিষয়টা এরকমের না, বিষয়টা হলো সেল বেশি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক,
এই যে ভিডিও দিচ্ছেন, পরের ভিডিও তার এগুলো থাকবো না ইনশাল্লাহ।
না সেটাই সেটাই, মানে এমন ভিডিও করে লাভ কি যাতে ভিডিওতে কবুতরগুলো থেকে যায়।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আপনার চ্যানেলে যে কবুতরগুলো ভিডিও করি, যদি আপনার পঞ্চাশ জোড়া থাকে, আল্লাহর রহমতে তিরিশ জোড়াই নাই, তিরিশ জোড়াই সেল ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা এই মাদিটা কত? না নর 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 নরটা কত?
এ এটা মাদিরা নর ভাইয়া, এই নরটা নিতে পারবে একদম পাঁচশো টাকা।
এই নটটা মুখির নটটা, চকলেট মুখির নটটা একদম পাঁচশো টাকা।
জি জি, একবারে জেড স্প্রিং, জেড স্প্রিং পাঁচশো টাকা।
আর ওইদিকে একটা কবুতর আছে দর্শক বন্ধুরা, সিঙ্গেল একটা কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন, এটা মূলত হচ্ছে একটা রেসিং পিজন।
জি,
আর রেসিং পিজন এটা হচ্ছে সবজি কালার। এটা সিঙ্গেল নর না মাদি রবিউল ভাই? এটা হ্যাঁ মাদি না,
কোনটা এটা? এটা হচ্ছে আপনার মাদি, এটা যেখানে দিবেন সেখানে জোড়া।
তাই নাকি?
জি, যখন দিবেন তখন জোড়া।
আচ্ছা, জোড়া যেখানে দিবেন সেখানে হবে ইনশাল্লাহ, এতটুকু আশা রাখি। তবে যেখানে সেখানে নিয়ে আবার এটা ছেড়ে দিয়েন না, কারণ ছেড়ে দিলে আবার খুঁজে পাবেন না, কারণ এটা রেসার কবুতর, অন্ততপক্ষে ছাড়তে হলে বেশ কিছুদিন আটকায় রেখা জায়গা চিনে তারপরে।
জি, এরা মালিকের মায়া সহজে ভোলে না,
হ্যাঁ এইটাই, মালিকের মায়া সহজে ভোলে না।
ভোলে না।
আগে গ্রাম অঞ্চলে গল্প শুনতাম যে এক কাকায় কবুতর একবার এক এক জোড়া কবুতর দশ বার বেচতো হাটে নিয়ে। এগুলো হচ্ছে ওই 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 ধাঁচের কবুতর আর কি, আসলে মালিক সহজে ভোলে না।
ওই কবুতর, হ্যাঁ ওই গাছের কবুতর।
যাই হোক, কত টাকা দাম চাইতেছেন?
এই যে এই মাদিটা আজকের জন্য থাকবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা এই মাদিটা, এটা একদম ফাইনাল প্রাইস।
হ্যাঁ, ফাইনাল প্রাইস।
এই যে দেখেন, এই যে এখানে একটা আছে নর না ভাইটা?
রেজন রেজন ভাই, বাংলা একটা প্রবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার।
ভাই সব ভালো তার, অবশ্যই
ইনশাল্লাহ স্ক্রিনে যেটা দেখছেন এটা নর, আর হাতে যেটা এটা মাদি, দুইটা কবুতরই সিঙ্গেল।
এটা নর, কালাউগা মাদি আর সাদাউগা নর।
হুম, এটা হচ্ছে নর। জি
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দুইটা কবুতর কিন্তু দুই কালারের। তো ইনশাআল্লাহ দুই কালার হলেও দুইটা কবুতরই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর, হেলদি আছে।
হ্যাঁ,
যদি কারো লাগে সিঙ্গেল মাদি অথবা সিঙ্গেল নর নিতে পারেন, আর জোড়া জোড়া যদি কারো ভালো লাগে জোড়াও নিতে পারেন। ভাই কত কত কত
নরটা থাকবে আজকের জন্য একদম পাঁচশো টাকা, মাদিটা থাকবে একদম সাতশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকাই একদম।
মাদিটা? সাত পাঁচ বারোশো টাকা। জোড়া নিলে কি বারোশো টাকাই একদম না?